তোমাদের সাথে সবসময় সকালের অথবা দুপুরের ভিডিওই শেয়ার করা হয়, রাতের ভিডিও তোমাদের সাথে সেইভাবে কোনো দিনই শেয়ার করিনি। তাই আজকে ভাবলাম তোমাদের সাথে রাতের ভিডিওটা শেয়ার করি। রাতে কিভাবে সেবা দিই, কী করি, কী খেতে দিই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই কয়দিন বন্ধুরা যা গরম পড়েছে তাতে করে আর গোপাল সোনাদেরকে সেরকমভাবে কিছু সাজাচ্ছিও না, সেরকম জামা কাপড়ও পরিয়ে রাখি না, কারণ প্রচণ্ড গরম। এই 2-4 দিন ধরে খুব গরম পড়েছে, তাই জন্য একদম ছোট্ট একটা প্যান্ট পরেই রাখি সারাদিন ধরে। আর ফুলের মালা কিচ্ছু আনছি না, কারণ অত্যাধিক গরম, আমরাই পারছি না, আর এই ছোট্ট ছোট্ট গোপুসোনাগুলো ওরাই বা কী করে থাকতে পারবে। আর আজকে সন্ধেবেলায় ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব আর সুন্দর করে একটু ময়ূখ সোনাকে সাজাবো, তোমাদের সাথে দেখাবো। তাই আজকে রাত্রের ডিনারে দিয়েছিলাম হচ্ছে লুচি আর আলুর তরকারি। প্রত্যেক দিনই বেশিরভাগ রুটি পরোটা এরকম কিছুই দিই। রাত্রেবেলা আমি ভাতটা খুব একটা বেশি দিই না, কিন্তু আমি রুটি, লুচি, আলুর তরকারি, আলুর দম বা সুজি এগুলোই কিন্তু বেশিরভাগ ঘুরিয়ে ফিরিয়ে দিই, বা মিষ্টি খেতে দিই, এরকম কিছুই রাত্রেবেলা আমি দিই। আজকে তাই বানিয়েছিলাম লুচি আর আলুর তরকারি দিয়েছিলাম, আর গোপাল সোনাকে সন্ধেবেলাতেই সাজিয়েছিলাম। তাই রাত্রেবেলা যখন শয়ন দেবো তার আগে যখন খাবারটা দিয়েছিলাম, তাই তোমাদের সাথে তখন ভিডিওটা শেয়ার করলাম। আর যেহেতু এত গরম পড়েছে তাই জন্য সারাদিন তো সেইভাবে সাজিয়ে রাখতে পারছি না, তার জন্য ভাবলাম যে সন্ধেবেলা যখন সাজাবো তারপরে রাত্রে কি খেতে দিচ্ছি সেটাই তোমাদের সাথে একবারে দেখাবো। আর আজকে ময়ূখ সোনাকে দেখো কত মিষ্টি লাগছে, একদম সুন্দরী পুচকু লাগছে। আর এই জামাটা পরে ওকে এত বেশি মিষ্টি লাগছে না যে চোখই সরানো যাচ্ছে না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এখন সব বাবুদের খাওয়ানো হয়ে গেছে, আজকে শুধু ময়ূখ সোনাকেই তোমাদের সাথে শেয়ার করলাম, আর পরের দিন আবার সবাইকে তোমাদের সাথে শেয়ার করাবো। আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো। টাটা।